ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পাশে নৈসর্গের মাঝে গড়ে উঠেছে একটি আধুনিক ও পরিকল্পিত আবাসন প্রকল্প মডার্ন গ্রীন সিটি। এখানে রয়েছে প্রশস্ত রাস্তা, সবুজে ঘেরা পার্ক ও সুইমিং পুল, রেস্টুরেন্ট, শিশুদের খেলার মাঠ, মসজিদ এবং আধুনিক নাগরিক সুযোগ সুবিধা, সবকিছুই একটি সুস্থ ও নিরাপদ জীবনের জন্য। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, শপিং মল সবকিছুই পরিকল্পিতভাবে অন্তর্ভুক্ত, যা একটি পূর্ণাঙ্গ জীবনযাপনের নিশ্চয়তা দেয়। আমাদের শতভাগ প্রস্তুত প্লটগুলো আপনি সহজেই বাড়ি নির্মাণ করতে পারেন। মূল্য পরিশোধের সাথে সাথে পাবেন সাফ কবলার দলিল ও রেজিস্ট্রেশন সুবিধা। আর যোগাযোগের জন্য রয়েছে 100 ফুট, 60 ফুট, 40 ফুট এবং প্রতিটি প্লটের সাথে ন্যূনতম 25 ফুট রাস্তা। মডার্ন গ্রীন সিটি আপনার স্বপ্নের ঠিকানা। আজই সিদ্ধান্ত নিন, নিরাপদ ভবিষ্যতের পথে এক ধাপ এগিয়ে যান।
মডার্ন গ্রীন সিটি, সবুজে গড়ি শান্তির নীড়।